সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট অপরূপা একটা সুন্দরী আপু, বেশ পর্দা করে উনি আসছে আমার কাছে। তো এই আপুটি দীর্ঘ কয়েকদিন যাবতই যোগাযোগ করছিল প্রতিবেদন করবে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিও না টেনে দেখলে বুঝতে পারবেন। চাইলেই আপুটির সঙ্গে আপনারা ফোন আলাপের মাধ্যমে কথাও বলে নিতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি?
জি ভাইয়া ভালো আছি।
আপনি বেশ কয়েকদিন যাবতই যোগাযোগ করছিলেন প্রতিবেদন করবেন।
জি।
আসলে এই প্রতিবেদনের পথটা কেন বেছে নিলেন একটু বিস্তারিত দর্শকদের জন্য বলেন।
প্রতিবেদনে এটা বেছে নিয়েছি ভাই, আমার পাশে দাঁড়াবার মতো মানুষ নাই, বাবা নাই, বাবা মারা গেছে, মা আছে, মা শরীরটা অসুস্থ, ছোট একটা বোন আছে, আমার উপরে ফ্যামিলিটা চলে, এর জন্য প্রতিবেদনটা করছি। ভালো একটা মনের মানুষের জন্য, যদি ভালো একটা মনের মানুষ পাই তাহলে জীবন সঙ্গী বানাবো।
আপনি বলছিলেন আপনার বাবা মারা গেছে, ছোট একটা বোন আছে, মা আসেনি।
জি মা আছে।
তাইলে আপনি আপনার ছোট বোন মা তিনজনের সংসার না?
জি ভাইয়া, তিনজনের সংসার।
আপনার উপরে সংসার চলে, আপনি কিভাবে সংসার চালান, কি করে?
ভাইয়া আমি একটা সেলাই মেশিনের কাজ করি একটা দোকানে।
আচ্ছা, আপনার বয়স কতটুকু?
আমার বয়স 18।
আগে কি বিয়ে শাদী হয়েছে কখনো?
জি না ভাই, আগে কোনো জায়গায় বিয়ে শাদী হয়নি।
লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া করছি ক্লাস 6 পর্যন্ত।
এখন ছবি একটা পাঠাইছেন তো বেশ সুন্দর পর্দা করা। পর্দা কি সবসময় করা হয় না ছবির ভিতরেই করলেন?
না ভাইয়া, সবসময় পর্দা করি ইনশাল্লাহ। আর এরকম একটা মানুষ চাই যে পর্দা তুলে রাখতে পারবে, এরকমই একটা মানুষ চাই।
তো ধরেন এমন একটা মানুষ পেলেন, এখন কোনো কারণে মানুষটার বয়স বেশি হয়ে গেল অথবা আগে বিয়ে করছে, বউ নাই, বউ মারা গেছে বা ডিভোর্স হয়ে গেছে।
আমার কোনো সমস্যা নেই ভাই, সেরকম যদি মানুষের কোনো সমস্যা নেই, শুধু আমার পর্দা তুলে রাখবে, কোনোখানে কাজে যাইতে দেবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ করে দেবে, এরকম একটা মানুষ পেলে বা আলহামদুলিল্লাহ আমি খুশি।
আচ্ছা, তো ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন এই আপুর বিস্তারিত কথাবার্তা, উনি কেন আসলো প্রতিবেদনে তুলে ধরার চেষ্টা করলাম। এখন ভাই, কমিউনিটি গাইডলাইনের কারণে আমরা কিন্তু আপুটির নাম ঠিকানা চাইলেও সরাসরি ভাবে নিতে পারি না, যার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
আপনারা যারা হচ্ছে কিনা এই আপুর সঙ্গে আরো কথা বলতে চান বা ওনার বিস্তারিত কিছু জানতে চান, ওনার নাম ঠিকানাও জানতে চান, সরাসরি ওনার মোবাইল নাম্বারে ফোন দিলেই জানতে পারবেন। আর আমি এই ধরনেরই ভিডিও দিই, আপনারা জানেন। ভিডিও যদি ভালো লাগে লাইক ট্যাগ দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো আমাকে কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে আমার পাশে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।